নাহলে অনেক এক্সাইটেড এই লিজেন্ড অফ রূপগঞ্জের হয়ে খেলতে, কারণ আর একটা নতুন টিম আমরা গড়েছি, তো আশা করি মাঠে ভালো কিছু করতে পারবো। আর এটা যেহেতু মানে প্রথমবার আমরা ঢাকা লিগে খেলতে পারছি, যেখানে পুরো সবগুলো ম্যাচই টেলিভাইজড হবে এবং third umpire third umpiring additionally add হয়েছে, তো এটা আমার মনে হয় খুব ভালো একটা আম, সংযোজন আমাদের টিমের জন্য বা আমাদের ডিপিএল এর জন্য। Thank you.
আ সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভাই সব ভালো আছেন। আ যে তামিম ভাই যেটা বললো যে এটা খুব চ্যালেঞ্জিং একটা টুর্নামেন্ট, আমাদের বিপিএলটা হবে এবার। পেমেন্ট ইস্যু নিয়ে অনেক ইস্যু নিয়ে আ স- সমস্যা হতে হবে, বাট আমরা চেষ্টা করবো সবকিছু আ সুন্দর করার জন্য। এবং আমি পার্টেক্স হয়ে খেলতেছি অ্যাজ এ ক্যাপ্টেন, নতুন অধ্যায় আমার জন্য, এবং আশা করছি ভালো হবে এবং আশা করি বিপিএলটা, ঢাকা প্রিমিয়ারটা ভালো হবে ইনশাআল্লাহ। Thank you সবাইকে।
আসসালামু আলাইকুম। আশা করি আম, এবছরও আম, চেষ্টা করব টিমের জন্য কন্ট্রিবিউট করার, বেস্ট পারফরমেন্স বের করে নিয়ে আসার। গাজী একটা আম, দারুণ নাম, যেটা লাস্ট অনেক বছর ধরেই প্রিমিয়ার লিগে আ রাজত্ব করছে, ভালো খেলছে, ভালো ভালো প্লেয়ার এখান থেকে উঠে আসছে এবং একটা চ্যাম্পিয়নশিপেরও নাম গাজী গ্রুপের আছে। আশা করি এই নামটা বজায় রাখার চেষ্টা করব, একটা দারুণ পারফরমেন্স দিয়ে টিমকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আমরা প্রাইম ব্যাংক টিমটা ভালো টিম গঠন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমরা আপনাদের ভালো খেলা উপহার দিতে পারি।
ভালো সাইডের জন্য চেষ্টা করছি আসলে ভালো টিম করার জন্য। আর আপনারা সবাই জানেন যে ডিপিএল আমাদের ডোমেস্টিক এমন একটা টুর্নামেন্ট যেখানে অনেক এক্সাইটেড গেম হয়। তো আমাদের জন্য দোয়া করবেন। অ্যাজ এ ক্যাপ্টেন আমি অবশ্যই চাইবো আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করার। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার টিমের জন্য দোয়া করবেন।
আমাদের টিমটা একদম নিউ কামার, তো আমাদের জন্য দোয়া করবেন যাতে যেন আমরা প্রিমিয়ার লিগে ভালো পারফর্ম করতে পারি এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
Thank you so much.
This is my first time. এটা যে নতুন টিম আমরা গুলশান, আমরা সবাই নিউ কামার, এটা যাতে ভালো কিছু উপহার দিতে পারি এবং আসলে যে ডিপিএলটা হইতেছে এটা আশা করি ভালো হবে ইনশাল্লাহ। আমরা আমাদের যে টিমটা আছে বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। Thank you so much.
Thank you. আসসালামু আলাইকুম সবাইকে। আ এই টিমটা এই বছর ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ার লিগে এসেছে। আ আমরা চেষ্টা করেছি মোটামুটি একটা ভালো একটা সাইড করার। আশা করব যে এই টিমটা যাতে আমরা শেষ করতে পারি টেবিলের টপে। এটাই। Thank you.
আহ, সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আহ, আমাদের এই লিগের স্পন্সর বসুন্ধরা গ্রুপ এবং টি স্পোর্টস। তারা ভালোভাবে সম্প্রচার করবে আশা করি। আহ, এবং আসলে আমরা সচরাচর আমাদের লোকাল লিগ বা টুর্নামেন্টগুলো আমরা ওইরকম টিভির পর্দায় দেখতে পারি না, তো এটা একটা ভালো উদ্যোগ যে এবার এটা সরাসরি দেখানো হচ্ছে। বিসিবিকে ধন্যবাদ জানাচ্ছি এত ঝামেলার ভিতরেও সুন্দর আওয়ার লিগ টাইম মতো আয়োজন করার জন্য। এবং সর্বোপরি প্রত্যেকটা দল, প্রত্যেকটা প্লেয়ারের শুভকামনা রইল। সবাই ভালোভাবে একটা কম্পিটিটিভ ক্রিকেট হবে। ভালো দল হয়েছে সবগুলো, এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো পারফর্ম করতে পারি। ধন্যবাদ।